আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদেরকে আমি এক কোষ রসুন দিয়ে আজকে গরু মাংস রান্না করে দেখাবো। দুই কেজি গরু মাংস নিয়েছি, এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি, এক কাপ পরিমাণে পেঁয়াজের বেরেস্তা নিয়েছি, আদা রসুন বাটা দুই টেবিল চামচ, লবণ এক টেবিল চামচ, জিরার গুঁড়া দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, গরম মশলা দুই টেবিল চামচ, কালো এলাচ একটি, দারচিনি ছয়টি, সাদা এলাচ বারোটি, স্টার মশলা একটি, সরিষার তেল এক কাপ পরিমাণে দিয়ে দিলাম। এরপরে এগুলোকে ভালো করে মেখে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপরে এগুলোকে চুলায় বসাবো। চুলায় বসিয়ে পাঁচ মিনিট পরে আমি আবার নেড়ে দিব। নেড়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে রাখার পরে আবার পাঁচ মিনিট পরে উঠিয়ে দেখলাম যে মোটামুটি আমার কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল বের হয়ে গেছে। পরে আমি দুই কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিছি, ব্লান্ডার দিয়ে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। তারপর নেড়ে ছেড়ে এগুলোকে ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনা দিয়ে দশ মিনিট পরে দেখি যে আমার মাংস মোটামুটি নব্বই পার্সেন্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এক কোষ রসুনগুলো আমি ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। কাঁচামরিচ পাঁচ ছয়টা দিয়ে দিছি, একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে আমি দশ পনেরো মিনিট পরে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি যেন পোড়া না লেগে যায়। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, মাংস একবারে খুব অল্প আঁচে রান্না করবেন, মাংসের ভিতরে যেন মশলা ঢুকে যায় আর পানি যেন বেশি না দেওয়া লাগে। আমি দুই কাপ পরিমাণে পানি দিয়েছি। এই দুই কাপে আমার মাংস সম্পূর্ণরূপে রান্না হয়ে গেছে। দুই কাপ ছাড়া আমি এক ফোঁটা পানিও দিই নাই। আপনারা এরকম করে দিবেন, দিয়ে নেড়ে চেড়ে আর খেয়াল রাখবেন যেন পোড়া না যায়। মশলা পোড়া গেলে মাংসের স্বাদ থাকে না। তারপর আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। আবার দশ মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখলাম মাশাআল্লাহ আমার মাংসগুলো রান্না হয়ে গেছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর কালার আসছে। এই মাংস আমার বাসার সবাই খুব পছন্দ করে। আপনারা এইভাবে রান্না করবেন, দেখবেন অনেক মজা হয়। খেয়ে আমার যদি মজা লাগে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।